দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যে খেজুরতলা সাগর পাড়, সেখানে একজন যে ঝালমুড়ি বিক্রেতা আঙ্কেল রয়েছেন, ওনার সাথে আমরা কথা বলবো যে এখানে আঙ্কেল আপনার বিক্রি কেমন হচ্ছে বা এখানে কোন দিন মানুষ বেশি আসে, মানে এখানের যে সৌন্দর্যটা উপভোগ করার জন্য।
এটা সৌন্দর্য উপভোগ করার জন্য শুক্রবার আসে, 16 ডিসেম্বর আসে, যে কোনো সরকারি বন্ধের সময় এই জায়গায় আসে এর জন্য উপভোগ করার জন্য সৌন্দর্য। এমনি আমার বেচা কিনা মোটামুটি ভালোই চলে। আমি পার্ট টাইম জব করি, এই পার্ট টাইম জবে আমার 500, 600, 800 এরকম বিক্রি হয় একদিনে।
জি, মানে আপনার চাকরির পাশাপাশি আপনি এটা আপনার নিজস্ব ব্যবসা হিসেবে নিয়েছেন।
জি জি, নিজস্ব ব্যবসা হিসেবে নিয়েছি।
জি, আপনি যে এখানে ব্যবসা করছেন, যতটুকু আশা নিয়ে করছেন বা যতটুকু একটা চাহিদা ছিল যে আমি কর্মের পাশাপাশি এক্সট্রা যে সময়ের প্রয়োজন সেই এক্সট্রা সময় আমি এখানে দিলাম, সেই অনুযায়ী আমার কিছু টাকা আয় হোক, এমনটা হয় নাকি?
হ্যাঁ হয়। আমি এখানে যে সময়টা দিই ওই সময়টা অনুযায়ী আমার ব্যবসা যেটুকু টার্গেট থাকে ওই টার্গেটটা আমার ফিল আপ হয়। হয়তো কোনো সময় 100 টাকা কম হয়, কোনো সময় 100 টাকা বাড়তি হয়, এতটুকু।
যাক, অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে খেজুরতলা যে সাগর পাড়টি রয়েছে সেখান থেকে আপনাদের সাথে কথা বলেছি একজন ঝালমুড়ি বিক্রেতা আঙ্কেলের সাথে। উনি ওনার কর্মজীবনের পাশাপাশি উনি ওটাকে একেবারে ব্যবসা হিসেবে নিয়েছেন, যেটা সবচেয়ে সম্মানী এবং কি সবচেয়ে শ্রদ্ধাশীল বলা যায়, যেটাতে কোনো শরম নেই, বরং নিজের ব্যবসা যখন ভালো লাগে চাইলে করতে পারবেন, যখন ভালো লাগবে না সেটা তিনি এখন যদি বলেন যে আমি আর ব্যবসা করব না, আজকে চলে যাব, এটা করা সম্ভব। তো আপনার ভিডিওটি যারা দেখছেন সবার প্রতি অনুরোধ থাকবে নিজে করার কিছু চেষ্টা করবেন, কারণ নিজে করার উপর কোনো কিছু নয়। যেমন আমি যেটা করতেছি, আমিও যদি চাই যে আমার চাইলে আমি এখন আমার কাজটা করব, আর যদি না চাই তাহলে আমি করব না। অর্থাৎ নিজের কাজের উপর যেই সবচেয়ে মূল্যায়নটা থাকে, আমরা যে যেই কর্মই করি না কেন সেই কর্মকে সবসময় শ্রদ্ধার সাথে দেখব, সম্মানের সাথে দেখব, তাহলে আমাদের লাইফটাও সুন্দর হবে এবং কি আমাদের যে চাহিদা লক্ষ্য থাকে সেটা আমাদের পৌঁছাতে একেবারে ইজি হয়ে যাবে। দর্শক, আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।